রসালো লিচু। দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থীরা এসেছেন এবং আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে। আপনারা দেখতে পাচ্ছেন যে লিচু একদম পরিপূর্ণ হয়ে উঠেছে, এখন শুধু খাওয়ার পালা। দেখতে পাচ্ছেন বিভিন্ন এলাকা থেকে দর্শনার্থীরা এসেছেন এবং অনেক ক্রেতারা এসেছেন যারা লিচু নেওয়ার জন্য। খুব সুন্দর লিচুর সাইজগুলো হয়েছে। এটা হলো ফাইনাল ধাপ, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম প্রথম ধাপে মুকুল এসেছিল, দ্বিতীয় ধাপে লাল হয়ে উঠছিল এই লিচুগুলো, তৃতীয় ধাপে এখন একদম একদম পরিপক্ক হয়েছে লিচুটি। মানে সত্যি কথা বলতে কি যে আসলে দেখতে আসলে খুবই টসটসে লিচু, ফ্রেশ লিচু। আপনাদেরকে এর আগে যখন দেখিয়েছিলাম হয়তো বোঝা যাচ্ছে না যে এত সুন্দর হয়ে উঠবে লিচুগুলো। সত্যি পরিপূর্ণ হয়ে উঠেছে এই লিচুগুলো। লিচুর অনন্য এক স্থান হলো এই ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর এলাকা। বিজয়নগর, সিঙ্গারবিল, মহেশপুর, কালাছড়া ইত্যাদি এরিয়াতে আরও খুব ভালো ভালো লিচু এখানে উৎপন্ন হয়ে থাকে। তো আসলে গাছ থেকে লিচু পেড়ে খাওয়ার মজাটাই খুব আলাদা, খুব সুন্দর। চলুন যে আসলে পুরো বাগানটি জুড়ে দেখিয়ে দিই যে আসলে লিচুগুলো কেমন টসটস হচ্ছে।
এই দেখো, ঠিক আছে, লিচু নরম হই। তোমরা এটা কি জানে?
এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম লিচুটা পরিপক্ক হয়নি, তবে আজকে এখান থেকে যে লিচুটা সেটা পেরে দেখাবো যে কি ধরনের হয় সেটা। এটা হলো সেই লিচুটি। চলুন যে আসলে আপনাদেরকে দেখাই যে এটার টেস্ট কেমন।
এটা আছে না, এটার লেচিটা আরো বড় হইব, এটার বিচি দিয়ে হলো বড়, আর এটা খুবই মিষ্টি, তুমি একটা খাও।
দেখতে পাচ্ছেন খুবই টসটসে। এই হলো পরিপূর্ণ শ্বাস হয়েছে।
আমি বেশি না
সত্যি খুব টেস্টি লিচুটি, আসলে খাওয়ার মতো হয়েছে, উপযুক্ত হয়েছে। আসলে এখানকার যে বোম্বাই বা এই ধরনের জাতের যে লিচুগুলো, এগুলো আসলে আপনি না খেলে বুঝবেন না যে কত টেস্ট হয়েছে। সত্যি অসাধারণ। যারা এরকম স্বাদের লিচু খেতে চান এবং চাষ করতে চান তাদেরকে অবশ্যই বলবো যে লিচু খুব সুন্দর দেখতে এবং খেতেও ভারী স্বাদের মিষ্টি হয়ে থাকে। তবে তার আগে এটিকে আপনাকে পরিপক্ক লিচুগুলো গাছ থেকে পাড়া হচ্ছে দেখাচ্ছি।
যত্ন বিযত্ন করে এভাবে লিচু দিয়ে করতাম না আমরা, একটু বড় কথা।
এই দাদা দাদা এই সামনে এই তুমি একটা বাদ দাও না তোরা। আচ্ছা তোরা এই 500 টাকা বললে 200 টাকা করছো।
ও নিতাম না। আনতা
এটি কন্যা লোক।
মাছ নাও।
হ্যাঁ,
এসে নিতা।
আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের এই পর্বে। আপনারা দেখতে পাচ্ছেন এটি হলো বোম্বাই জাত লিচু, যেটি হলো একদম ফাইনাল ধাপ, যেটি লিচু খাওয়ার উপযোগী, বাজারজাত করানো উপযোগী হয়েছে। চারদিকে শুধু লিচু, পরিপক্ক এবং সুস্বাদু বোম্বাই লিচু। শেষ ধাপে লিচু আসলে একদম পরিপক্ক হয়েছে, খাবার উপযোগী হয়েছে, বাজারজাতকরণের উপযোগী হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে থোকায় থোকায় লিচু, দেখলে আসলে মনটা ভরে যাবে যে এত সুন্দর লিচু, টসটসে রসালো লিচু। দেখতে পাচ্ছেন দূরে আরও লিচু বাগান আছে, লিচু গাছ আছে, চারদিকে লিচু।
তুমি যাও তোমার, তুমি যাও যেতাম না, তুমি যাও তোমার জায়গায়, আমি যাই আমার জায়গায়। আমরা মিলামিশে হেলি তো তাহলে তোমার কাছে লিচু দিতাম না, না দিলাম না, কাছে দাও দিলাম দিতাম।
স্যার হাতাছে এটা গলা লিচু।
তোমার মা আইছে না?
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি চাচা, কেমন আছেন?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার নাম শহীদ মিয়া,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি নলগুড়িয়া।
আচ্ছা, তো এই যে আপনি তো দীর্ঘদিন ধরে লিচু নিয়ে কাজ করছেন, তো এই যে খুব সুন্দর দেখা যাচ্ছে যে লিচুগুলো লাল বর্ণ ধারণ করেছে, খাওয়ার উপযোগী হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই মুহূর্তে লিচুর দামটা কেমন?
এবং তাহলে বর্তমানে 300 250।
300 থেকে 250 দাম। তো এই যে বোম্বাই জাত এই লিচুটা তো খেতে খুব সুস্বাদু।
হ্যাঁ খুব, হ্যাঁ সুস্বাদু।
তো আমরা যদি একটু কাছ থেকে দেখি যে লিচুটা খুব সুন্দর হয়েছে, হ্যাঁ, গঠনটা সুন্দর হয়েছে এবং খুব সুস্বাদু, আমি খেয়ে দেখলাম। তো একটু আমাদের বলবেন যে এই লিচুটা চাষ যখন শুরু হয় এতে কি কি পরিচর্যা করতে হয়?
এটা প্রথম জন এরা আমরা শ্বাস করি এই ইয়া ফুলাওয়ার আগে আমার মা করে একটা বিষ আছে, এই বিষ জাতীয় ব্যবহার করে প্রথম স্প্রে করি। পরে ফুল এলে আমরা আবার একটা বীজ দিই ফুলের, যেমন ফুল না ঝরে। আবার যখন বডি আসে ওই সময় আমরা আবার একটা ইয়ে বীজ দিই। এই বীজটা বলম কই দাঁড়ায়, বলম বীজটা আমরা ব্যবহার করি। করার পরে আমরা নিচে পানি সপ্তাহ 2 দিন 3 দিন পানি দিয়ে আমরা লিচু চাষ করি। নিচে যত শক্তিশালী সার গোবর এসব দিয়ে আমরা লিচু চাষ করি।
আচ্ছা আচ্ছা, এই লিচুটা যখন মুকুল আসে, হ্যাঁ, মুকুল আসার পরে মানে কতদিন লাগে আসলে লিচুটা পাকতে?
পোকামাকড় থেকে। এটা পাকতে প্রায় 1.5 মাস বা 2 মাস।
2 মাস সময় মোটামুটি লাগে।
হ্যাঁ হ্যাঁ 2 মাস।
আচ্ছা, 2 মাসের মধ্যে এরকম হয়ে যায়।
হ্যাঁ এরকম হবে।
তো মোটামুটি এই ব্রাহ্মণবাড়িয়া বা বিজয়নগর এইসব এলাকায় দেখা যায় যে লিচুর মূল সিজনটা হয় মে মাসের মাঝামাঝি থেকে জুন মাসের প্রথম সপ্তাহ লিচুটা আসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তো আপনি এবার কিরকম আশা করছেন যে লিচুর ফলন কেমন হয়েছে এবং লাভ?
ফলন আল্লাহ দিলে খুবই ভালো হয়েছে। এই বিজয়নগর এর ভিতরে আমার ফলন খুবই ভালো, পোকামাকড় থেকে আমি মুক্ত,
আচ্ছা আচ্ছা, এমনি লিচুর ভিতরে তো পোকা হয় না?
কোনো পোকা নাই, গুড়িতে পোকা নাই লিচু।
আচ্ছা, তো আসলে আপনি কি মনে করেন যাদের বাড়িতে এরকম আবাদি জমি আছে বা এরকম এলাকাতে যাদের জমি আছে তারা লিচু চাষ করে, বিভিন্ন ধরনের লিচু চাষ করে স্বাবলম্বী হওয়া সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, করা উচিত। সবাই যারা খালি জায়গা আছে তারা লিচু চাষ করা।
আচ্ছা, ঠিক আছে চাচা, অনেক ধন্যবাদ আপনাকে।
কিটি কিটি দিও না, কিটি ভেঙ্গেল।
বালা খারাপ দেখা দিও, খারাপটা দিও না।
ও ডাক দিলে ডাক। আপনার ফাটা ভেঙ্গে দেলাই বের দিকে।
খোলা মানে গেলাই দি।
বন্ধু
মা আমরা রশিদের ফুট আছে না একটা?
11, 11,
ছোট্টটা একবারে,
সুন্দরটা যেন মাইসা আছে।
এটা ছোট্টটা না একবারে।
12, 13,
এটা হারুনের ফুতে দিয়ে বিয়ে করছে।
16।